V P N, আমরা কদিন নেটওয়ার্ক মানে ফেসবুক চালাতে না পেরে অনেকে V P N ব্যবহার করছি। V P N এর অর্থ হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। যেমন জাম্প জাম্প V P N, আমি এটা ব্যবহার করতাম। তো এই V P N ব্যবহার করলে অনেক ধরনের সিকিউরিটিগত প্রবলেমে পড়তে হয়, আর এই প্রবলেমটা যাতে আমাদের এখন আর পড়তে না হয় সেটার জন্য করণীয় কাজ সেটাও আমি দেখাই দিচ্ছি কি করবেন। যারা V P N ব্যবহার করেছেন আপনারা ক্রোমে যাবেন, যাদের ব্রাউজার ক্রোমে যাবেন, ক্রোমে যাওয়ার পরে থ্রি ডট থ্রি ডটে ক্লিক করবেন, করে সেটিংসে যাবেন। সেটিংস থেকে খুঁজে বের করেন, একটু নিচে আসেন, এই যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি কোথায় লেখা আছে এটাই ক্লিক করবেন। দেন নিচে যান, নিচে যান, এই যে phone as a security key এটাই ক্লিক করবেন। ক্লিক করে এই যে রিমুভ অল লিঙ্কড, এই যে রিমুভড হয়ে গেছে। এটা করে দিলে যারা এ যাবৎকাল V P N ব্যবহার করছেন তাদের তারা আর কোনো সমস্যায় পড়বেন না। ইনশাআল্লাহ ভিডিওটা কার্যকারী হতে চলেছে, আর শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।